ব্যাকব্রাশড চুল, চোখে সানগ্লাস, স্টাইল আইকন, রূপালী পর্দার অমর নায়ক সালমান শাহ নেই আজ ২৯ বছর। অভিনয় করেন ২৭টি সিনেমায়, তাতেই পৌঁছে যান খ্যাতির শীর্ষে। এতকাল পরেও তার জনপ্রিয়তা, তাকে ঘিরে ভক্তদের উন্মাদনা কমেনি এতটুকুও।
মন্দ বলুক সমাজ।
সালমান শাহর জন্ম ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটে। তার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন। সালমানের দাদার বাড়ি সিলেট শহরের শেখঘাটে আর নানার বাড়ি দাঁড়িয়াপাড়ায়, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস। তার নানা পূর্ব পাকিস্তানের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশ এ অভিনয় করেছিলেন। তার আগ্রহেই সালমানের অভিনয় আসা। তবে স্কুলে বন্ধু মহলে সালমান পরিচিত ছিলেন ভালো গায়ক হিসেবে। চলচ্চিত্রে আসার আগেই ১৯৯২ সালের ১২ অগস্ট বিয়ে করেন সালমান শাহ। স্ত্রীর নাম সামিরা হক। সিনেমায় সালমানের অভিষেক হয় মৌসুমীর সঙ্গে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে। তবে শাবনূরের সঙ্গেই বেশি সিনেমায় অভিনয় করেছেন সালমান শাহ, যে জুটিকে এখনও রূপালী পর্দার অন্যতম সেরা জুটির মর্যাদা দেয়া হয়।
ও সাথী রে,
কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার, অন্তরে অন্তরে, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, আশা ভালোবাসা, এই ঘর এই সংসার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, বুকের ভেতর আগুন, তার অভিনীত প্রায় প্রতিটি ছবি হয়েছিল ব্যাপক দর্শক সমাদৃত।
তুমি ছিলে না, ছিল না আশা।
কিন্তু হঠাৎ একদিন স্বপ্নের নায়ক সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। সুইসাইড নোটে লেখা ছিল, আমি চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার, পিতা কমরুদ্দিন আহমেদ চৌধুরী, ১৪৬/৫ গ্রিন রোড, ঢাকা ১২১৫, ওরফে সালমান শাহ। এই মর্মে অঙ্গীকার করছি যে আজ অথবা আজকের পর যে কোনো দিন আমার মৃত্যু হলে তার জন্য কেউ দায়ী থাকবে না। স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি আত্মহত্যা করছি। প্রিয় তারকার মৃত্যু আত্মহত্যায়, এই খবরে মুহূর্তেই দেশ জুড়ে নেমে আসে অন্ধকার। কেউ মেনে নিতে পারছিলেন না যে সালমান শাহ আর নেই। সবার মনে প্রশ্ন, কেন এমন পথ বেছে নিলেন তিনি? আসলেই কি আত্মহত্যা করেছিলেন সালমান, নাকি অন্য কিছু ছিল? এসব প্রশ্ন আজও তাড়া করে বেড়ায় তার ভক্ত অনুরাগীদের।